আমি ক*স*ম খেয়ে বলতে পারি ওইখানে আমি মানে মানুষ মরার সময় পানি খাই, তো পানি নিয়ে বললাম।
আপনি মানে মিশা জায়েদ ক্যাবিনেট বা এই প্যানেলের আমলে যেটা হয়েছে যে আপনারা কোরবানির সময় এফডিসিতে কোরবানি দিতেন, গরু কাটতেন এবং শিল্পীদের বাসায় আপনারা গরুর মাংস পাঠিয়ে দিতেন। তো এই গত 2 বছর সেটা আসলে গত বছরটা হয়নি এই ক্যাবিনেট আসার পরে। এবং সম্প্রতি ওই ক্যাবিনেটে যেমন সীমান্ত ও বলল যে প্রেসিডেন্টের কারণেই আসলে এগুলো হয়ে ওঠেনি, করতে পারেনি এই কোরবানি বা এই ধরনের মিলন মেলা বা শিল্পীদের বাসায় উপটোকন বা খাবার বা গিফট পৌঁছানো, এটা কাঞ্চন ভাই নাকি বলছেন যে আসলে এগুলো দরকার নেই বা এটা পরে করি। আসলে এই বিষয়টা কতটা যৌক্তিক মনে হয় বা এটা আসলে আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
মানে আমার হিসাবে কাঞ্চন ভাই আমার অনেক শ্রদ্ধেয়, আমার বাংলাদেশের লেজেন্ড। কাঞ্চন সাহেব মনে করেন যে শিল্পী সমিতিতে নির্বাচন করতে আসাটা, যেখানে ওনার নির্বাচন, জাতীয় নির্বাচন ওনার নাম ঘোষণা, অনেকের মধ্যে উনি ছিলেন যে ওনার নির্বাচন কমিশনার হওয়া উচিত। তাই আমি মনে করি ভাইয়া যে এখানে শিল্পী সমিতিতে নির্বাচন করতে রাজি হয়েছিলেন এবং এসছিলেন, এটা অনেক তার মহানুভবতা। শিল্পী সমিতির চাই, মানে শিল্পী সমিতির প্রেসিডেন্ট চাইতে ওনার ব্যক্তিগত যে ইমেজ, আমার মনে হয় এটা অনেক বেশি মনে ফোকাসড, অনেক বেশি ফোকাসড।
অনেক বেশি।
আর সীমান্ত আমার ছোট ভাই, জীবনের প্রথম ছবি আমার সাথে করেছে। সীমান্তর এভাবে ভাইয়াকে নিয়ে কোনো কথা বলা উচিত হয়নি আমি মনে করি, কারণ সীমান্ত নাম না নিলেও পারতো। সীমান্তকে যদি কোনো কিছু বলার ছিল তো 2 বছর পরে বললো কেন, এবং সেটা মিডিয়ার সামনে কেন বললো?
হ্যাঁ।
তাহলে তো আগে বলতে পারতো, হাউসে বলতে পারতো।
হুম।
তো এটা সীমান্ত আমার ছোট ভাই, আমি বলবো যে বড়দেরকে সম্মান করতে হবে, আমাদের স্কুলিং তাই। যদি ভুল করে থাকে তাহলে বড়দেরকে তো ওইখানেই বলতে হবে, ভাই এটা কি ঠিক হয়েছে, ভাই একটু দেখেন। তো এটা একটা মিনিমাইজ করে এটাই করা উচিত ছিল। মানে ও এভাবে এই 2 বছর পরে এটা মানে বলাটা মনে হয় না, উনি অনেক আমাদের লেজেন্ড না, আমাদের বাবা সম্মানিত বাবা সমতুল্য আর কি, মানে ভাই, আমরা ভাই বলি, কিন্তু ওনার যে ইমেজ, মানে ইলিয়াস কাঞ্চন সাহেব, ওরে বাপরে বাপ।
হুম।
তো ওনাকে নিয়ে মানে আমাদের কারোরই এইভাবে কোনো, আমাদের জুনিয়র যারা এভাবে কথা বলাটা মনে হয় এটা মানে একটু শালীনতার বাইরে হয়ে যায়।
সরাসরি বলাটা দৃষ্টিগত। কিন্তু আপনাদের আমলে যেমন আরেকটা বিষয় হয়েছে যে আপনারা কিছু সদস্যদের বাদ দিয়েছেন আপনাদের যখন আপনারা ক্যাবিনেটে ছিলেন, এবং সেই বাছাই কমিটিতে আমি যতদূর জানি আমাদের শ্রদ্ধেয় কাঞ্চন ভাইও ছিলেন, মানে ভাইবা বোর্ডে বা বাছাই কমিটিতে।
ও
এবং কাঞ্চন ভাই কিন্তু তার সর্বশেষ একটা ইন্টারভিউ আমি দেখলাম একটি জাতীয় দৈনিকে, উনি বলেছেন যে এক তৃতীয়াংশ হচ্ছে যারা আসলে ওই অর্থে শিল্পী না এবং উনি চিনেন না।
2/3, মানে 1/3 বলেন, 2/3 বলেছেন, 2/3।
টু থার্ড, টু থার্ড, আচ্ছা, দুই তৃতীয়াংশ বলেছেন, হ্যাঁ।
সেই জায়গা থেকে তো আপনারা তো সেই লক্ষ্যেই কাউকে বাদ দিয়েছিলেন, সেই আপনাদের শুনেই তো উনি আসলে লাস্টে এসে কথাটা বললেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটু এডিট করি, সেটা হচ্ছে আমরা কাউকে বাদ দিইনি, আমরা কাউকে বাদ দিইনি, কাউকে বহিষ্কার করিনি এবং আমরা সেটা করিনি।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমাদের তখন আমি অ্যাডভাইজার প্যানেল করেছিলাম, আমাদের অ্যাডভাইজার প্যানেল করার একটা সংবিধানে একটা জায়গা দিয়েছে, সেখানে আমি শ্রদ্ধেয় হাসান ইমাম, শ্রদ্ধেয় ফারুক পাঠান, শ্রদ্ধেয় আলমগীর সাহেব, শ্রদ্ধেয় মাসুদ পারভেজ, শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন সাহেব, এরকম পার্সোনালিটিকে আমি উজ্জ্বল ভাই বানিয়েছিলাম যে এদের চেয়ে আর কি হতে পারে আমাদের একটা ডাকলাম। তখন আমরা যখন চা চক্রে একটা কথা আসলো যে আমরা যখন ভোট দিতে আসি এত কিছু অপরিচিত মুখ দেখি মানে ওনারা বিব্রত হয়ে যান। তো তখন একটা ওই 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 মানে আমি আজকে অরিজিনাল ঘটনাগুলো বলি, অনেকে ভুল বোঝাবুঝির মধ্যে থাকে।
বিভ্রান্ত হচ্ছে না, হ্যাঁ।
সেটা হচ্ছে তখন মানে আলোচনার মধ্যে এই কথাটা সবচেয়ে ফোকাস হয়ে গেল যে আসলে ভোট দিতে আসি আমরা চিনি না, এত মানুষ কেন, এরা কারা, এরা কি শিল্পী না, আমরা তো অনেককে চিনি না, আমরা অনেক সময় অপ্রস্তুত হয়ে যাই। ওরা বলে আমি শিল্পী, আমি শিল্পী, ভাই ছবি উঠে গিয়ে একটা দর্শকের সাথে তো আমরা বলি যে ভাই পরে, কিন্তু যখন সে বলে যে না ভাই আমি তো শিল্পী, তুমি শিল্পী, তো এরকম একটা বিব্রতকর পরিস্থিতি হয়ে যায় অনেক সময়। তখন যখন আমরা দুই পক্ষেই মানে আমরা কার্যকরী পরিষদ এবং তাদের সাথে বসার পরে ব্যাপারটা হলো তাহলে একটা কাজ করি, সংবিধানে বলাই আছে যে কোনো ভুলক্রমে কেউ যদি এরকম হয়ে থাকে যে লাইক, তাহলে তাকে ওয়াচ করার জন্য তাকে সহযোগী করা, আমরা তাদের সবাইকে সহযোগী করেছিলাম। এবং ওইখানে বলে দেই কোনোদিন বহিষ্কার করা হয়নি কাউকে, বহাল, হ্যাঁ ভোটাধিকারটা থাকবে না।
ও আচ্ছা, মানে সদস্য সে, বাট সহযোগী, মানে তার ভোটাধিকার থাকবে না।
যেমন এইখানে আমি বলে দেই যে সাময়িকভাবে পরিমণির ব্যাপারটা আসছিল, আমার ক্যাবিনেট তাকে সাময়িকভাবে তাকে করেছিল, স্থগিত করেছিল। এবং সে যখন একটা চিঠি দিল পরিমণি ওই গ্যাঞ্জামটার পরে আমরা সাথে সাথে তাকে বললাম যে হ্যাঁ ওকে, আমরা সন্তুষ্ট চিঠি পেয়ে তাকে আমরা ই করে উঠিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, স্থগিত উঠিয়ে নিয়েছেন, উঠিয়ে নিয়েছেন।
তো সেই জায়গা থেকে তো মানে আমরা কমিটি বলি, ক্যাবিনেট বলি বা সমিতি বলি করি কেন বলো, অনিয়ম হলে তো তারা শাসন করবে, এটা ভালোর জন্য, এটা দুইটা ক্যাবিনেটের ভাবমূর্তি ঠিক রাখার জন্য এবং ব্যক্তিগত যে করছে তাকেও একটু যাতে সে একটু মোটিভেটেড হয়ে যায় এটার জন্য।
হুম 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 হুম।
তো ওই জায়গায় আর কি। তো তারপর যখন ওই এবং তারাই ইন্টারভিউ নিলেন শ্রদ্ধেয়, এবং ওই ক্যাবিনেটে ছিলেন কিন্তু শ্রদ্ধেয় এখনকার বলে এই যিনি সাধারণ সম্পাদক নিপুণ, সাইন করা আছে, এবং রিয়াজ, তারা ছিলেন, বরং এবং আলমগীর ভাই ছিলেন, মাসুদ পারভেজ ছিলেন, ইন্টারভিউ তারা নিয়েছেন, ইলিয়াস কাঞ্চন ভাই ছিলেন, ইন্টারভিউ তারা, আমরা তো ছোট মানুষ, আমরা ইন্টারভিউ নেই, ইন্টারভিউ তাদেরকে আমরা সিলেক্ট করেছিলাম, তারা ইন্টারভিউ নিয়েছেন, তখন সবাই মিলে, না সবাই না, সবাই মিলে।
আচ্ছা, মানে তারাই আসলে সিদ্ধান্ত নিয়ে বাদ দিয়েছেন, সদস্য বাদ।
আমি তখন একটা কথা বলেছিলাম যে ক্যাবিনেটের সিদ্ধান্তর বাইরে আপনারা আপনাদের অ্যাডভাইস দিয়ে দেন, আমরা কার্যকরী পরিষদের ইনিয়ে নেব। তো যাই হোক, তখন আমি নাও না নেই, তো কোনো এক ওই আমাদের অ্যাডভাইজার বলেছিলেন যে এটা কোনো কথা নাকি, আমরা করে দেবো, তোমরা এটাকে আবার রিসাফল করবা। তো তখন আমার আবার আমি ওদেরও নাম নেই, আমার কিছু মেম্বার বললেন না না আমরা অ্যাডভাইজারদের যা সিদ্ধান্ত দেবে সেটা চূড়ান্ত করবো। এটা নিয়ে বাট আমি নোট দিয়েছিলাম যে আমি তোমাদের এই কথা, তোমরা যে কোনো একজন দাঁড়িয়ে বলছিল বলো আমরা অ্যাডভাইজারের বাইরে কারা কারা হাত তুলো, সবাই হাত তুলে দিয়েছিল, কারণ তারা সংবিধান জানে না, আমি সংবিধান প্রত্যেকটা লাইন মুখস্থ। তখন আমি নাম নিব না, তখন আমি সেই মেম্বারকে বললাম যে শ্রদ্ধেয় মেম্বার, এখন আমি আপনাকে ইমপিচ করতে পারি, আপনি যা করলেন, আমার কাছে ফ্লোর নেবেন, তারপরে কোনো কথা বলবেন, আপনাকে এই রাইট কে দিল, কে উঠাও আমরা অ্যাডভাইজারের বাইরে গেলে আপনার মানে অধিকারভুক্ত না। উনি আমাকে সরি বলতে বাধ্য হয়েছিলেন। আমি যেহেতু আমার ছোট ভাইয়ের মতো ছিলেন তারা, আমি ইজি ভাবে নিয়েছিলাম। এবং আমি বললাম যে আপনি লেখেন, আর যাতে এটার আজকে তো লেখা হয়ে থাকে, আমি আপনারা যেহেতু সবাই বলতেছেন যে না অ্যাডভাইজাররা যা বলছে আমরা তাদেরকে সম্মান করব, আমি এটার বিরুদ্ধে।
অ্যাডভাইজার।
এবং আমি প্রথমবার এটা 48 জনকে নিয়ে নিয়েছিলাম।
হুম
48 জন দেখেছেন যে আর অনেকে তো এর মধ্যে ভুল হয়ে গেছে। লাস্ট আমি যেবার মিটিং এবং লাস্ট মিটিং এ ওই যে আরেকজন ওই একই জনই বল নো আপনি 48 আপনারা ভোট পাবেন দেখে এটা আপনারা করেছেন, এটা করতে পারবেন না, তাহলে এটা করতেই দিব না।
হুম হুম
এবং লাস্ট মিটিং এ চিল্লাচিল্লি, তখন আবার ক্যাবিনেট সবাই কথার মধ্যে ঠিক আছে, যখন এটা নিয়ে বিতর্ক এটাকে স্টপ করে ফার্স্ট বার 40। এবং ওটা আমি কসম খেয়ে বলতে পারি ওইখানে আমি মানে মানুষ মরার সময় পানি খাই, তো পানি নিয়ে বললাম 48 জনকে আমি নিয়ে নিয়েছিলাম। এবং সেখানে শ্রদ্ধেয় আরমান সাহেবও জানেন এই কথাটা, শ্রদ্ধেয় মানে ওখানে রিয়াজ ছিল, ফেরদৌস ছিল, মানে আমি ক্যাবিনেটে বলে দিই, এবং এখন ওই প্যানেলে একজন জেসমিন, উনিও ছিলেন, উনিও জানতেন ব্যাপারটা, যেটা আর করা হয় করতে দেওয়া হয়নি।
হুম
তখন আমি এত বড় একটা দুদিন পরে আমি অলরেডি নির্বাচন তফসিল ঘোষণা করে ফেলছি, নির্বাচন হবে, তো তখন আমি আর ওটা দেখলাম যে হাউস গরম হয়ে গেছে, তখন আমি ওইটাকে স্টপ করে দিলাম, মানে করতে বাধ্য হলাম। কিন্তু আমি জীবনও চাইনি, আমার সবসময় এবং আমি আরো আমি বারবার চেয়েছি যারা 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 ওই দিন হয়তো ইন্টারভিউ ভালো দিতে পারেনি, বড়দেরকে দেখে ওনারা একটু ভড়কে গিয়েছেন, এমন হতে পারে, অনেকে আসেনি, তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ,
তো যেটা ঠিক ছিল না, এটা আমি বারবার বলেছিলাম। এবং আমার ক্যাবিনেটেরই দুই তিনজনের সাথে আমার বিরাট তর্ক, অনেক তর্ক, আমি নাম না বলি,
না কিন্তু এখন তো কাঞ্চন ভাই একই কথাই তো বললেন যে আসলে এরা সদস্য, এবং এরা নির্বাচনের সময় টাকা পয়সা দুই পক্ষের কাছ থেকে নেন এই ধরনের।
যে হ্যাঁ 100-র মধ্যে 66 জনই শিল্পী, কত পরিমাণ টাকা খরচ হয়। উনি প্রথম ডাকে বললি একটা পত্রিকায়, সম্ভবত পরশু দিনের আগের দিন প্রথম আলো পত্রিকা উনি ইন্টারভিউ দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা কি আসলে উনি ওনার দৃষ্টিতে যেটা বলছে এটা সঠিক কিনা?
কাঞ্চন ভাইয়ের মতো লোক যেটা বলবে সেটা সঠিক না, সেটা আমি কিভাবে বলতে পারি? সেটা বেঠিক হলেও তো আমি চুপ থাকবো, চুপ থাকবো।
আচ্ছা।